রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়টি সুতের কাছে শৌনকাদি মুনিগণের প্রশ্ন মঙ্গলাচরণ পাঠ করে শোনাচ্ছি শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে। জয় রাধা বল্লভ শ্রী হিতাহরি বংশ। ওম নমো ভগবতে বাসুদেবায়। পূর্বভাস। ভগবান বেদব্যাস সকল বেদের সার সংগ্রহ করার উদ্দেশ্যে মহাভারত প্রণয়ন করেছিলেন। তারপর তিনি বেদান্তের সার সংগ্রহের জন্য এবং দেবর্ষি নারদের উপদেশে মুমুক্ষুদের অনুগ্রহ করার জন্য কল্পবৃক্ষের মতো অভীষ্টপ্রদ শ্রীমদ্ ভাগবত নামক মহাপুরাণ প্রণয়ন করতে প্রবৃত্ত হন। তাই মঙ্গলাচরণ কর্মে উপনিষদ প্রতিপাদ্য পরম ব্রহ্ম পরমাত্মা আদি পদবাচ্য ভগবানের লক্ষণ নিরূপণ করার জন্য নিরাকরণ করেছেন, যার থেকে এই জগতে সৃষ্টি, স্থিতি ও প্রলয় হয়ে থাকে। কারণ তিনি সমস্ত পদার্থে সদ্রূপে বিদ্যমান আছেন এবং অসৎ পদার্থ থেকে পৃথক, জড় নয়, চেতন রূপে তিনি আছেন। পরতন্ত্র নয়, স্বয়ং প্রকাশ রূপে তিনি আছেন। যিনি ব্রহ্মা অথবা হিরণ্যগর্ভ নন, বস্তুত যিনি নিজ সংকল্প মাত্র ব্রহ্মার নিকটে সেই বেদ জ্ঞান প্রকাশ করেছেন, যার তত্ত্ব নিরূপণে জ্ঞানীগুণী পণ্ডিতেরাও স্তব্ধ হয়ে যান। যেমন তেজময় সূর্যরশ্মিতে জলের এবং জলেতে স্থলের এবং স্থলেতে জলের ভ্রম হয়, তেমনি যার মধ্যে এই ত্রিগুণময়ী জাগ্রত স্বপ্ন সুষুপ্তিরূপা সৃষ্টি মিথ্যা হলেও অধিষ্ঠান সত্তাতে সত্যের ন্যায় প্রতীত হচ্ছে, নিজের সেই স্বয়ং প্রকাশ জ্যোতি দ্বারা সর্বদা সর্বতোভাবে মায়া এবং মায়ার কার্য থেকে সম্পূর্ণ রূপে মুক্ত অবস্থিত। পরম সত্যরূপ পরমাত্মাকে আমরা ধ্যান করি। মহামুনি ব্যাসদেব রচিত এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে মোক্ষফল কামনা থেকেও মুক্ত পরম ধর্মের নিরূপণ করা হয়েছে। এই পুরাণে শ্রদ্ধান্তকরণ সৎপুরুষদের জ্ঞাতব্য সেই যথার্থ পরমাত্মা তত্ত্বের নিরূপণ করা হয়েছে, যা ত্রিতাপ জ্বালা নাশকারী এবং পরম মঙ্গলদায়ী। তাহলে এখন অন্য কোনো অবলম্বন বা শাস্ত্রের আর কি প্রয়োজন আছে না নেই?
সুকৃতি পুরুষের যখনই এই পুরাণ শ্রবণের ইচ্ছা জাগে, সেই মুহূর্তেই অবিলম্বে ঈশ্বর তার হৃদয়ে এসে আসন গ্রহণ করেন। হে রসিক ভক্তবৃন্দ, এই শ্রীমদ্ ভাগবত বেদরূপ কল্পবৃক্ষের সুপক্ক ফল, শুক দেবরূপ তোতা পাখির মুখনিসৃত হওয়াতে এই গ্রন্থ পরমানন্দময়ী সুধাতে পরিণত হয়েছে। এই ফলের মধ্যে খোসা, আটি ইত্যাদি ত্যায্য অংশ একটুও নেই। এ শুধু মূর্তিমান রস। দেহে যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ এই দিব্য ভগবত রস নিরন্তর পান করতে থেকো। এই রস কেবলমাত্র এই মর্তভূমিতেই সুলভ। শ্রীমদ্ ভাগবত কথা আরম্ভ। পুরাকালে একদা ভগবান বিষ্ণু এবং দেবতাদের পরম পুণ্যময়ী ক্ষেত্র নৈমিষারণ্যে শৌনকাদি ঋষিগণ ঈশ্বর লাভের নিমিত্তে বৎসের নিষ্পাদ্য একটি বিশিষ্ট যজ্ঞ করেছিলেন। একদিন সেই ঋষিগণ প্রাতকালে নিত্য নৈমিত্য হোমাদি কর্ম সমাপ্ত করে সুতকে সমাদরে আপ্যায়ন করে পূজা করছিলেন। তাকে উচ্চ সিংহাসনে বসিয়ে আগ্রহ সহকারে এই প্রশ্ন করেছিলেন। ঋষিগণ বললেন, হে নিষ্পাপ সুত, আপনি সমস্ত ইতিহাস, পুরাণ, ধর্মশাস্ত্র বিধিপূর্বক অধ্যয়ন করেছেন এবং ভালোভাবে সেইগুলি ব্যাখ্যাও করেছেন। বেদ বেত্তাগণের মধ্যে শ্রেষ্ঠ ভগবান বাদরায়ণ এবং ভগবানের সগুণ নির্গুণ ব্রহ্মতত্ত্বে অভিজ্ঞ অন্যান্য মুনিগণও যা জেনেছেন, তাদের যে জ্ঞান, সেই সবই আপনি যথাযথভাবেই অবগত আছেন। আপনার মন সরল ও শুদ্ধ, তাই আপনি তাদের কৃপা ও অনুগ্রহের পাত্র হয়েছেন। গুরুজনগণ তাদের স্নেহের পাত্র শিষ্যকে গুহ্য থেকে গুহ্যতম তত্ত্ব উপদেশ দিয়ে থাকেন। হে আয়ুষ্মান, সেই সব শাস্ত্র, পুরাণ আর গুরুজনদের উপদেশ সকলের মধ্যে কলিযুগের জীবের পরম কল্যাণকারী সহজ সাধন আপনি কি মনে করেন? আমাদের তাই উপদেশ করুন। আপনি সাধু সমাজের ভূষণ। এই কলিযুগে মানুষের আয়ু অল্প, সাধন ভজনে তাদের রুচি ও প্রবৃত্তি নেই। মানুষ অলস হয়ে গেছে, তাদের ভাগ্য তো মন্দই, বুদ্ধিও অতি সামান্য। সেই সঙ্গে তারা নানা রকম বাধা বিঘ্নে বিপর্যস্ত। শাস্ত্র অনেক, কিন্তু তার মধ্যে কোনো একটিতেও নিশ্চিত সাধন বলা হয়নি। বহুবিধ কর্মের কথা বলা আছে। এছাড়াও সেই সব এত বিস্তারিত যে তার এক অংশ মানা সম্ভব কঠিন। আপনি পর উপকারী, আপনার অভিজ্ঞতায় জীবের মঙ্গলের জন্য সকল শাস্ত্রের সার তত্ত্ব আমাদের বলুন, যাতে আমাদের অন্তঃকরণ নির্মল হয়।
হে প্রিয় সুত, আপনার মঙ্গল হোক। যদুবংশীয়দের রক্ষক ভক্ত বৎসল ভগবান শ্রীকৃষ্ণ বসুদেবের পত্নী দেবকীর গর্ভে কেন অবতীর্ণ হয়েছিলেন তা তো আপনি জানেন। আমরা সেই বৃত্তান্ত শুনতে চাই। আপনি দয়া করে আমাদের সেই কাহিনী বর্ণনা করুন, কারণ জীবের মঙ্গল এবং ভগবত প্রেম বৃদ্ধি করার জন্যই ভগবানের অবতার হয়। প্রকৃত বশীভূত জীব জন্ম মৃত্যুর ঘোর চক্রে পাক খাচ্ছে। এই অবস্থাতেও যদি সে কখনো ভগবানের মঙ্গলময় নাম উচ্চারণ করে, তাহলে সেই ক্ষণেই সে মুক্ত হয়ে যায়, কারণ স্বয়ং ভয়ও ভগবানকে ভয় করে। সে হে সুত, পরম অনাসক্ত ও শান্ত মুনিগণ সর্বদা ভগবানের শ্রীচরণের স্মরণেই থাকেন, তাই তাদের স্পর্শ মাত্রেই জীবকুল তৎক্ষণাৎ পবিত্র হয়ে যায়। কিন্তু বহুদিন ধরে গঙ্গা জলে স্নানাদি করলে তবেই সে পবিত্র হয়। এইরূপ পূর্ণকীর্তি ভক্ত যার লীলা কীর্তন করতে থাকে, সেই ভগবানের কলি দুঃখ পাপ হারিণী পবিত্র কীর্তি মুমুক্ষু মুমুক্ষু কোন ব্যক্তি বা শ্রবণ না করবে? তিনি লীলাচ্ছলেই অবতার ধারণ করেন। নারদ আদি মহাত্মাগণ তার উদার কীর্তি কাহিনী গান করেছেন। দয়া করে আমাদের কাছে সেই সব কাহিনী বর্ণনা করুন। হে ধীমন সুত, সর্বসমর্থ প্রভু নিজ মায়াশক্তি দ্বারা স্বচ্ছন্দে লীলা বিহার করেন। আপনি এবার সেই শ্রীহরির মঙ্গলময়ী অবতার কাহিনী বর্ণনা করুন। পূর্ণকীর্তি ভগবানের লীলা লহরী শুনতে শুনতে আমাদের কখনো তৃপ্তি হতে পারে না, কারণ রসজ্ঞ শ্রোতার পদে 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 ভগবানের লীলার নব নব রসের অনুভূতি হয়। ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে গোপনে রেখে লোকচক্ষুর সামনে এমন আচরণ করতেন যেন মনে হতো তিনি কোনো সাধারণ মানুষ। যদিও বলরামের সাথে এমন লীলাও করেছেন, এমন পরাক্রমও দেখিয়েছেন যা মানুষের পক্ষে অসাধ্য। কলিযুগে আগত জেনে আমরা এই বিষ্ণু ক্ষেত্রে এক দীর্ঘকালব্যাপী যজ্ঞের সংকল্প করেছি। শ্রী হরিকথা শ্রবণের সুযোগ পেয়েছি। এই কলিযুগ অন্তঃকরণের পবিত্রতা ও বীর্য নাশকারী। এর থেকে নিস্তার পাওয়া খুব কঠিন। সমুদ্র পার হওয়ার জন্য যেমন কর্ণধার প্রয়োজন, তেমনি কলিযুগের দুষ্ট প্রভাব থেকে নিস্তার পেতে ইচ্ছুক আমাদের কাছে ব্রহ্মা আপনাকে পাঠিয়েছেন। ধর্মরক্ষক ব্রাহ্মণ ভক্ত যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজ ধামে গমন করায় ধর্ম এখন কাকে আশ্রয় করে রয়েছে সেই কথা বলুন।
রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রী মনমহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতায় শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধে নৈমিষারণ্য উপাখ্যানের প্রথম অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ।